এই সমাজকে বাঁচাতে হবে, মাদকাসক্তি সমাজ গড়ে তুলতে হবে, আমাদের পরিবার করে হেফাজত করতে হবে। আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই হাদিসটির কথা মনে করি, তার ওই বক্তব্যটা মনে করি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি একটা মজলিসে বসে তিনি আলোচনা করছিলেন। এই একটা মজলিস যেমন আমরা আলোচনা করছি, ঠিক এমন একটা মজলিসে আলোচনা করছিলেন। হঠাৎ করে কিছুক্ষণের মধ্যে একটা উপস্থিত ব্যক্তি তিনি মজলিস ত্যাগ করে বাইরে চলে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, কোথায় গেল সেই লোকটি? আমরা হয়তো যারা আমি চিনি যাদেরকে, তাদেরকে দেখলে বুঝতে পারবো না। কিছুক্ষণ ছিল, এরপরে নাই। তিনি বললেন, কোথায় গেল সেই ব্যক্তি? সাথীরা বললেন, তিনি গেছেন অমুক পাড়ে চলে গেছেন। মানে কি, যেখানে সেবন করা হয় মদের, সেখানে চলে গেছে। তখন তো মদের মানে অনেকেই মদের আসক্ত ছিলেন। সবাই যে পিওর মুসলিম হয়ে গেছে তা নয়, যারা মাদক আসক্তি ছিল, মদের যারা সেবন করত, তারাও তো মুসলিম হয়েছে, হয় নাই? এই মদ একবার, দুইবার, তিনবার স্টেপ বাই স্টেপ ফরজ আল্লাহ মানে এটাকে কেউ হারাম করেছেন। তো তার পূর্বে জাহিলি সমাজে মদ পান ছিল, এর মধ্যে কিছু সমাজের মানুষ মদের সাথে জড়িত ছিল। তো সেই লোকটি মদ পান করতে চলে গেছে। দেখুন, একজন দক্ষ শাসক কেমন হওয়া দরকার। একজন দক্ষ শাসক উমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তার অ্যাসিস্ট্যান্ট যিনি সহকর্মী রয়েছেন তাকে ডাক দিয়ে বলছেন, ওই আসো, উক্তুব, তুমি লেখো, চিঠি লেখো, চিঠি লেখো এ মর্মে মিন ওমর ইবনে খাত্তাব, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পক্ষ থেকে চিঠি অমুক ব্যক্তির নিকট, যে লোকটা চলে গেছে ওই লোকটির মর্মে, সালামুন আলাইক, ওই লোকের প্রতি আমার সালাম বর্ষিত হোক। তাকে সালাম দিয়ে চিঠি লিখলে সালাম দিতে হয়, সালাম পাঠিয়েছেন। এরপরে তিনি বলছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা চিঠিতে বলছেন, আমি প্রশংসা করছি ওই আল্লাহর, আমি প্রশংসা করছি ওই আল্লাহর যিনি ছাড়া সত্য কোনো মাবুদ নেই। আমি প্রশংসা করছি সে আল্লাহর যিনি গাফিরাত দাম্বে, গুনাহ মোচনকারী, পাপ ক্ষমাকারী, কাবিল তাওবে, তওবা কবুলকারী, শাদীদুল ইকাব, শাস্তি প্রয়োগকারী, যিত্তাউলি, যিনি দয়া রহমত বর্ষণকারী। ওই আল্লাহর প্রশংসা করে তোমার নিকট চিঠি আমি পাঠাচ্ছি। তোমরা হে আমার সাথীরা যারা রয়েছ সবাই তোমাদের ভাই, ওই ভাইটা যে মাদকতা সেবনে চলে গেছে, মদ্যপানে চলে গেছে, তার জন্য সবাই দোয়া করো, আল্লাহ যেন তাকে ওই মাদকতা থেকে ফিরিয়ে আনে, আল্লাহ যেন তার ওপরে তার হৃদয়ের মধ্যে ঈমানটা ফিরিয়ে দেন এবং আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেন। তোমরা সবাই দোয়া করো। সুবহানাল্লাহ, কি দৃষ্টান্ত, কি চমৎকার।
তাহলে কি করতে হবে? আমার সমাজের মানুষও যেই লোকটা দেখবেন আসক্ত, তাকে আমি মেসেজটা পাঠাবো এবং আমরা সমাজের বাবা মা, মুরব্বীরা, প্রতিবেশী যারা রয়েছে সবাই তার জন্য দোয়া করব, আল্লাহ ইয়াহদিক, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক, আল্লাহ সেই ছেলেটাকে হেদায়েত দান করুক, আল্লাহ তার ইমান বাড়িয়ে দিক, আল্লাহ তাকে পাপাচার থেকে ক্ষমা করে দিন, আমিন। এই জন্য আমরা এই হালাকায় দোয়া করছি, যেমনটি দোয়া করলাম আমরা রাজশাহী সিটিকে যেমন আমরা চাই একটি মডেল সিটি, তেমনি গোটা বাংলাদেশ মাদক মুক্ত দেশ গড়ে উঠুক, সন্ত্রাস জঙ্গি মুক্ত একটা দেশ গড়ে উঠুক, আদর্শ দেশ হিসাবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে যেন আমরা বলতে পারি বাংলাদেশের মানুষ মাদকতা মুক্ত, সন্ত্রাস মুক্ত, জঙ্গিবাদ মুক্ত একটি শান্তি আদর্শ রাষ্ট্র। আল্লাহ তুমি কবুল করুন, আমিন। যে দেশের 90 ভাগের উপরে মুসলিম, এই মুসলিম সমাজ মানুষ যেন তাহজিব, তামাদ্দুন, আকিদা, আখলাক, মানহাজে, ইমানে, আমলে সব কিছু মিলে যেন এরা ইমানের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারে, তাওহীদের প্রতিষ্ঠা থাকতে পারে। আপনাদের শেষ কথায় বলতে চাই, আসুন প্রত্যেক ঘরে ঘরে তাওহীদের বুনিয়াদ গড়ে তুলুন। তাওহীদবাদী যদি হতে পারি, পরিবার সমাজটাকে তাওহীদের উপরে গড়ে তুলতে পারি, সমাজটা গড়ে তুলতে পারবো, আমাদের রাষ্ট্র আমাদের ইসলামী শিক্ষায় গড়ে উঠবে ইনশা আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুন, আমিন।